দেখেন বিএনপি গত ষোলো বছর ধরে যেইভাবে আপনার তাৎপর্যপূর্ণ নিশ্চয়ই এটা নিঃসন্দেহে এই ধরনের অন্য রাজনৈতিক বিগত সময় দেখিয়েছে কিনা সেটা সেটা হচ্ছে আমাদেরকে সার্চ করে দেখতে হবে কিন্তু বিএনপি সেই জায়গায় নিঃসন্দেহে একটি তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে জামাত তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে শিবির এবং জামাতকে ডিহিউম্যানাইজ করে ফেলা হয়েছে একটা একটা শিবির ধর ধরে ধরে জবাই কর এই সেন্টেন্সকে নর্মালাইজ করা ফেলা হয়েছে অর্থাৎ একটা ন্যূনতম হিউম্যান ডিগনিটি যে একটা মানুষের থাকা উচিত শিবির করলে সেটাও থাকবে না এটাকে নর্মালাইজ করা ফেলা হয়েছে তাহলে দেখেন বিভিন্ন রাজনৈতিক দল মধ্যে উঠে উঠে এই আন্দোলনে কিন্তু সবাই নেমে আসছে। এখন এই আন্দোলন পরবর্তী সময়ে আমাদেরকে ভাগ করে ফেলা হয়েছে এটা খুবই একটা কনস্ট্রাকশন ডিস্ট্রাকশনের সময় আমরা সবাই একসাথে চলে আসছিলাম এখন কনস্ট্রাকশন যখন হবে তখন আমরা আলাদা করে ফেলা হয়েছে যেমন সাতচল্লিশ পরবর্তীতে এটা হয়েছে একাত্তর পরবর্তীতে এটা হয়েছে নব্বই পরবর্তী এটা এটা হয়েছে এখন আপনি সিদ্ধান্ত নেবেন এই সেপারেট হয়ে যাওয়ার সুফল এটাকে আমাদের জন্য রাষ্ট্রীয় কাঠামতি ইতিবাচক নাকি নেতিবাচক এখন আমি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাবো আমরা যেভাবে আমরা যেভাবে এই ফেসিস সরকারকে হটানোর জন্য আপনারা ষোলো বছর ধরে যেভাবে অপ্রতিরোধভাবে আপনারা সংগ্রামটা চালিয়ে গিয়েছেন এবং সেটার যেটাকে আমরা বলি ক্লাইম্যাক্স পিরিয়ডে আমরা সবাই একসাথে হয়েছিলাম রাষ্ট্র জন্য সবাই একসাথে হবেন এবং একসাথে হয়ে আমাদের অতীতের যেই স্টিগমা কালচার আছে স্টিগমা স্টাইস কিছু ফসিলাইজ কিছু কালচার আছে এই কালচারের ঊর্ধ্বে উঠে আমরা নতুন ধারার যে রাজনীতি বিনির্মাণের আমরা চেষ্টা করছি এই রাজনীতি বিনির্মাণ আপনাদের ছাড়া কখনই সম্ভব না এবং ঐক্য যদি আমরা না থাকি কখনোই সম্ভব না সুতরাং আমাদের সমন্বিত কার্যক্রম লাগবে এবং আন্দোলনের যে দ্বিতীয় ধাপটি রয়েছে এই যে রাষ্ট্র পুনর্গঠন এই রাষ্ট্র পুনর্গঠনের আমাদের ঐক্যবদ্ধ ভূমিকা লাগবে নচেত এই যে মামলা বাণিজ্য বলি বা আমরা এই যে এগুলো কিন্তু কম্পোনেন্টস এগুলো ইনগ্রিডিয়েন্টস এগুলো কিন্তু পুরা স্ট্রাকচারের কিছু কিছু জাস্ট উপসর্গ এটা তার মানে কি মামলা বাণিজ্য বন্ধ করতে হলে পুরো রাজনৈতিক যে কাঠামো সেটার বিনিয়োগের প্রয়োজন সেক্ষেত্রে বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের আমাদের সহায়তা প্রয়োজন তাদের সহায়তা হইলে সেটা সমাধান সম্ভব